নষ্ট চোখে দেখি তোমারে, মন আমার কি চায় বোঝাই কেমনে।
কম কমই তো বুদ্ধি।
কম।
की बेबी मोटी उसका भी बड़ा नाम है, तेरे आना मेरा,
আমি বাইক দিব, আমি ভিডিও দেখছিলাম 11,000 আবার।
तेरे आना मेरा, तेरे दिल का क्या काम है तेरे।
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখা যায়, আমি জানি না, আমি বুঝতেছি না আসলে আমার লুকে কোনটা দিলে সুন্দর লাগবে। যে লিপস্টিকটা আমি অনেকবার চেঞ্জ করছি, আমি আসলে বুঝতেছি না। তো রেড তো আমি রং খেলার সময় করছি, তো এখন হলো হালকা দিছি, তাতে দেখি কেমন যেন অন্ধ, মানে রাত তো ওই জন্য কেমন যেন ই লাগতেছে না, দেখা যাইতেছে না। তো আমি বুঝতেছি না যেটা দিছি সেটা ঠিক আছে,
ঠিক আছে,
থাক নর্মালি ঠিক আছে।
হ্যাঁ
আমার এখন আর ভালো লাগতেছে না, অনেকক্ষণ হয়ে গেছে, কেউ থাকলে আবার একটু সাহায্য করতো। তো এই যে আমি চুড়ি পরে ফেলছি, এখন আমার মুখে আর কিছু কাজ আছে, হালকা আইলাইনার দিতে হবে, আইল্যাশ দিতে হবে। তো আইল্যাশ আমি দিব না, আমি শুধু আইলাইনারটা দিব। তো সেটটা পরে নেই, চুলটা শুধু তুমি ই করে দাও, আয়রন করে দাও, নাহলে আমি একা পারতেছি না।
আচ্ছা
আর এটাও বাইধা দাও।
আচ্ছা,
এই নর্মাল সেটটা হলো কত নিয়েছে না, 150 নিয়েছে না?
150 টাকা।
হ্যাঁ, আর এই দেখেন টিকলি, কিছু কিছু জিনিস অনেক দাম কম নেয়, দেখতে গর্জিয়াস লাগে।
হ্যাঁ
এটা কেমন হয়েছে বলবেন না? করে দাও, মানে এটা বাইন্ধে দাও, টাইট করে টাইট করে চিপা হবে যাতে।
অনেক চিপা,
যাতে চিপা হয়।
ঠিক আছে।
চিপা ঠিক আছে।
হুম,
ইয়ে হয়ে রয়েছে, ঢিলা রয়েছে, এইভাবে থাকবে।
লুজ রয়েছে, আরো চিপা,
হ্যাঁ, এটা এইভাবে থাকবে।
বুঝছো?
হুম
আমি কিন্তু অনেক চিপা করছি।
হুম কথা কইও বাবু, তুমি কথা কইও।
হয়েছে হয়েছে রে, অনেক কষ্ট করে দিছি।
ফোদা ফোদা
এই চোখটা শুকায় গেছে,
এটা শুনে।
তুমি ডাইন চোখ তাকাইতে পারো,
হ্যাঁ, আমি তো একশো দুনিয়া দিই না,
এক চোখে তাকাইতে পারো না?
100 টাকা যায়।
আমি তো পারি। হয়েছে, এত কার্বন ডাই অক্সাইড খাইলে পরে শেষ তুমি।
ঠিক আছে।
হ্যাঁ তুমি দেখো, তুমি এবার একটু দেখো আয়নায় কই আছে তারপর খাই।
কেমন লাগছে? বেড়া মানুষের কান তো বেড়া মানুষই। তারপর যথেষ্ট পরিমাণ, কারণ কোন একটা মানুষ আমার আশেপাশে আহে না যে কি করতেছে না করতেছে, কেমন সাজতেছে না সাজতেছে।
এই জায়গাটা দিতে আমি ভয় পাইছি, যদি চোখের মধ্যে চলে যায়। আমরা এখন ঘরের মধ্যে। আচ্ছা, ওদিক দিয়ে একটু বের করে দিতে হয় না। আবদেয়া কি করে আসলে? খেলা করে আসলো?
পাগল হয়ে গেছিল।
আমার ক্লিপ কি করছো?
ও
আমি তো নিইনি। আমাকে জোল আছে যে নেব।
OMG অভি বাচ্চা
আচ্ছা, আমি বুঝছি। এটা
কি বুঝলা তুমি?
এটা কি আবিয়া? এটা খাবাই।
আমার ক্লিপ কো চুল বাঁধা।
আইল্যাশ আমি পরি না, এই জন্য মাস্টার একটু
কি
থাক
না না
কি করছে? কি করছে?
এই করে না।
চিপে দিছে? আচ্ছা, ওকে মেরে দেবো।
আর মেয়ের লাগে করেন কে?
পাগল যে
পাগল না।
এটা চিমটি মারছে।
ভাইয়া যাও তো ওই চুল বাঁধা কাপড়
শেষ মাস্কারা দেওয়া। আমি আর আজকে আইল্যাশ
না না নাই
ইয়ে
পরলাম না,
নাই নাই ওটি নাই।
এ না বাথরুমে এটা
আইল্যাশ পরলে এই লাগে। তুমি আর কিছু করবো না। এই জায়গায় আসো। আমার ভাবের ঘরে, এই ঘরে হয়েছে লাইটিং নাই কে, তো আমি আমার আরো কিছু জিনিস আছে পরবো, কিন্তু আমি সবার জন্য যা বানাইছি ওইগুলা হলো তো সবাই দিয়ে দিব, কারণ আমি কেউ সাজতেছে না, সবাই সবার মতো করে বসে আছে।
আমার জন্য কি বানাইছো? আমার জন্য কি বানাইছো?
হ্যাঁ মো বানাইছি, চলো। তো এখানে যে গহনাগুলো বানাইছি ওই গহনাগুলো দিব।
আমি কিন্তু গোলাপ ফুলেরটা নেব।
হ্যাঁ এই যে এখানে মেহেন্দি, ওই ফুল না গাঁদা ফুল না ছিল আপা, গাঁদা ফুলগুলো কোন জায়গায়, ওই কতগুলো নিয়ে আসো, আমি এই যে এটার মধ্যে সাজাই।
আমি গোলাপ ফুলেরটা নেব। এটা আমি নেব।
বড় ভাবি কই, ভাবি রাখেন,
বড় বউ আছে।
বড় ভাবি, ছোট ভাবি আহেন।
এই দেখ তুই যে আরেকজনের কথা তুলির কথা।
আমাকে দাও।
তো এই যে এখানে যে ই আছে, ভাবির যেটা পছন্দ এটা নেন এটার
আমাকে দাও।
পাঁচটা বলে
সাথে। এখানে টিকলি আছে, কানের দুল আছে, ইও আছে, আংটিও আছে, যে কোনো একটা সেট নেন।
দাও দাও দাও, ছিড়া দিছে।
এটা এই যে লালটা,
তো এ হইলো আজকে মেহেন্দিতে পরার জন্য এগুলা দিচ্ছে।
এটা
তো গায়ে হলুদের সবচেয়ে সুন্দর হতো যদি এটা তোর হাতেরটাও দিতে পারবে।
কাদায়ও না মনে হয়।
নাই নাই নাই, শেষ।
না, এই যে সেট মিলানো, সেট মিলানো।
সবার লাগে সবার সেট মিলানো।
কোনটা নেবেন আপনি? এটা নেবেন?
এই
তাহলে যেটা
একটা দিবি
ওটা উঠে এই
কোনটা নেবেন? এটা
সমস্যা একটু টিকলি।
কি হয়েছে?
এটা যদি হয় তাহলে এটার সাথে
এটা
আর হইছে এটা কি আন্টি? কানের দুল, কানের দুল ধরেন। আর এই হলো আন্টি।
আমি আন্টিটা টিকলিটা পরি।
হ্যাঁ
পড়ো পড়া, তুই বলে দিবি না, যেটা হে পড়াই দিব না।
পড়াই দেই কি টিকলি পড়বেন? পরে লইতেছে কান দুল।
কানের দুলের ভিতরে ঢুকান যাবো না।
স্বর্ণের কান দুল আছে আমার বাবের, তাহলে সস্তাটা পরা লাগবো না।
আমার হইলো কানের দুল পরলে
মানে যাগো স্বর্ণের কানে দুল না হেরা পড়বো না।
কান ই আছে, পরো। কোনটা পরবা তুমি?
ওই দিলে পরে দিলে ঠিক আছে। মাল লাগে মিসিং
কান কোন দিন ব্যথা না।
না, ওরা ওইটার একটা টিকলি ধর, কানের ভিতরে ঢুকানোর দরকার নেই, ওর কানের রিং ওই ঢুকে সব।
মানা বেবি,
আমি তো কিনছিলাম এই যে তানজিলা ফুল বিয়ের সময়।
দুটো এক লগে ঢুকে।
হ্যাঁ মানা বেবি,
দাও, আমি টিকলি পরি দাও।
হুম।
মানে সব কিছু লাগে।
আর দেয়া বাইরে।
খালি মাম্মি চাইলে মাম্মি দিয়ে দেয়।
হ্যাঁ, ভালো লাগতেছে
চাইলে মামি
একবারে। ঠিক আছে ভাবি।
লাল
আমার না হার বিবি কই?
এই এই আবু তালা নামো, এই শারাফাত নামো।
এই ওটা চার্জে সাউন্ড বক্স চার্জে দিছে।
এই, আপনি আপনি ভিতরে আসো।
সাউন্ড বক্স চার্জে দিছে।
চার্জ দেন, চার্জ দিব কোথা থেকে?
দিছে দিছে, দাদি দিছে, আইয়া দাদি দিছে নিয়ে আইয়া।
এখন আর চার্জে দে।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
তো সারে নাই।
কোন সময় চার্জ দিছে? এই মাত্র নিয়ে এলাম মোবাইল নিয়ে।
এই যে টিকলি।
ও চার্জ দিয়ে
ওই দেখ।
কি সুন্দর মেহেন্দি।
বয় বয়, এই আপু তালা।
হইছে আম্মু।
হইছে আব্বা।
দাঁড়া, আটটা আটটা।
দেখি তো।
আরেকবার আরেকবার।
আমাদের টাকলু বুড়ি রে।
কষ্টি কষ্টি দিয়ে দিলে থাকবে।
চুলের লাগে কষ্টি।
না, এটাও থাকে।
আমি দিছিলাম তো অনেকবার এগুলো।
থাকবো দেখি তাবিয়া, তাকাও তো এদিকে।
এটা দে তো আমার হাতে
তাহলে আটটা কি হয়েছে?
হ্যাঁ, ওর আম্মুর সাথে ম্যাচিং।
এটা তো সেম, কি বানাইছো?
কি
এমন
কেমন?
আর এটা সুন্দর করে কাইটা দাও না, আবার ওটা কাইটা দাও, ওই যে ইয়ে সময় কাটছিলাম না, কাইটা দাও।
এখন আমার এই কচুটাকে খুললো, পরো, ঢেলনা কলাই করো।
দুপুরে কেমন
কি বড় বড় মারো
এখানে হলো ফুল ছিঁড়া, আমি হলো মেহেদি যে এই করে আনছিলাম, এই যে এই মেহেদি।
এগুলো সব কাবেরি না?
হ্যাঁ, কাবেরি মেহেদি।
পোলা পেনা বুঝে লাইছি, এগুলো সব কাবেরি না?
এখন আর পোলা
এই ছুড়ে না, ছুড়ে না, ছুড়ে না। চলো, হয়েছে হয়েছে। তাবিয়া সরাও, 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 হাত সরাও, হাত সরাও, হাত সরাও আম্মু। এ ভাবি, দুটা প্লেট ভাবি, দুটা প্লেট আনেন।
মেহেদিগুলো সুন্দর না? হ্যাঁ
হ্যাঁ, সাদা। হুম।
এই মেহেদিগুলো সুন্দর না বেবিরা?
করতে দাও। হুম।
বেবিদেরকে জিজ্ঞাসা করছি।
সরাও, হাত সরাও।
হ্যাঁ, ওই আগে চার কোনা চারটা দাও, তারপরে মিলাও। হ্যাঁ হ্যাঁ, গুড। হ্যাঁ, চার কোনা চারটা দিয়ে এরপরে আলাদা মিলাও।
বইনে হলো যে মেয়েদের ডালা সাজাইতেছে। হয়ে গেছে, গুড। একটা ডালা নিয়ে যাবো।
একটাই সুন্দর।
আর ফুল ফুল ফুল
আলাম দাও এবার, আলাম সাইডে। সাইডে আলাম দাও, সাইডে আলাম দাও, ওই যে এগুলোর মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গুড।
আস্তে ফুল দিলে সমস্যা
এমনি হাইটা যাইবা না কোনো অন্য মনা নিয়ে যাইবা?
অন্য আছে, সমস্যা নাই।
সুন্দর হচ্ছে, গুড।
ইয়া ভাবি, প্লেট এনে দেন আমার। কটা ফুল ছিঁড়া নেই?
গলায় একটু মেকআপ দেস নাই?
তাও যায়।
হালকা মনে হয় যে দিলে ভালো হইতো শেডটা।
আচ্ছা, দেখতেছি।
এখন কেউ কি দেখছে?
এবার এটা ফিনিশিং এ যাইতে হবে বাবুর, বুঝতে পারছি।
হয়েছে।
এবার ঠিক আছে না?
না, ঠিক নাই।
না না, এটা রাখেন জায়গায়। কি হয়েছি, ভাবিরা সবাই মোটামুটি রেডি। এখন হলো এই কি তার অবস্থা কেন?
না, বাসায় একটু ঘুমাই গেছি।
আচ্ছা, সমস্যা নেই। তো এখানে হলো এই যে ভাইয়ারা হলো ওই বাসা যেতেছে একটু ডেকোরেশন করার জন্য। আসলে নিজের জিনিস নিজে যদি দায়িত্ব না করা হয়, অন্য কেউ কোনো কিছু কইরা দেয় না, এটা স্বাভাবিক, আমি জানি এগুলো হবে, বাট তারপর আমি সব কিছু নিজেই করার সিদ্ধান্ত নিয়েছি, ভাবছি যে করতে পারবো। একটু কষ্ট হইতেছে কিন্তু তার চেষ্টা করতেছি।
ওই যে মিমের হাতে
ঝাঁটা তারি নাকি মুছে নিয়ে আনছি। আফাই এই যে লাইটিং করতেছে।
ফোকাস লাইট ওইটা
এটা না না
আরেকটা আছে। এটা এটা
হ্যাঁ, আটটা আছে, আটটা নিয়ে হো।
এটা আরেকটা আছে।
আরেকটা আছে, আরেকটা আছে।
এটা আরেকটা আছে।
না না, ওই জায়গায় মাঝখানে একটা না, এটার উপরে দিবেন।
এটা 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 মিলান, এটা মিলান, এটা মিলান, কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ,
আগে গেছে গা গদিতে।
তো আমার ইচ্ছা ছিল আমরা স্টেজ বানাবো, কিন্তু আসলে সুযোগ নাই আমরা। হ্যাঁ থাক, মেহেন্দি কালার থাক।
কুয়াশা পড়বে রে মাথায়।
এই যে এখানে হলো সবাই বসে আছে, আমি হলো আবদিয়া ক্ষুদা লাগছে, আর ভাত খাওয়াবো, ওই জন্য যাচ্ছি বাড়িতে। চলো হামা।
তো কনে এখন বের হবে ঘর থেকে, তার হলো তার সখীদের নিয়ে।
কনের সাথে যাকে বের করো তো সেটা হলো
বড় এখানে আসবে।
হ্যাঁ, কুদ্দুস বয়াতিরা।
কারণ বরের মেহেন্দি দিতে হবে যে, বরের হাতে মেহেন্দি না।
ও, বরের হাতে তো মেহেন্দি মেহেন্দি দিয়ে দিবে কি সে লোক?
বর নিজেই দিবে।
ওই বাগনি কিন্তু খুব সুন্দর মেহেন্দি দিতে পারে। হ্যাঁ, প্রস্তুতি চল না, বাগনিরে দিয়ে দিয়ে নিয়ে।
এখন যে কোনো একটা লম্বা যদি কেউ আসতো, পাঁচ হোক পিছনে ধরা।
খুকিরে দাও, কুকি লম্বা আছে তো কুকিরে দাও। এক জায়গায়
এই যে সামনে, এটা ফ্রন্ট সাইড।
এই তুমি এই যে ধরো, এটা ধরো। হ্যাঁ
বাপি ভাইজান দাও বাড়বো আহো ননদ আর ননদ,
তোমরা ভিতরে যাও। মারিয়া তুমি এক সাইডে ধরো, মামা ওইটার এক সাইডে তুমি ধরো, আর খুকি ধরতেছে এক সাইডে। সামনের দিকে আসো।
খুকি ভাবি হাতে কি?
টান্ডা না সিরিয়াল লিয়ে।
ওই জিংজাং, খুকি ভাবি তোমার হাতে কি?
মেহেন্দি মেহেন্দি।
এবার ঢুকে যাও, দৌড়ে ঢুকে যাও তোমরা দুজন। মাঝে দৌড়ে ঢোকো ঢোকো।
ফার্স্ট হয়েও না।
ও এমজি, এটা কি দেখতাছি?
হ্যাঁ তোমরা আসো না রে ভাইয়া, এই জায়গায় তো রাত হয়ে যাইতেছে।
কি এই জায়গায় রাত তো এই রইছে।
আসো।
এই তো এক স্যার খালি কয় ছবি তুলতে।
আসো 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 আসো। আসবা না?
একটু দূরে যাও।
এই তোর আগে
যা।
ভালো লাগে না।
আগাইতে ওরে পা বড় রে।
এই কে সামনে যাবে না, let's go, পিছে থাকো সবাই, পিছে থাকো
সবাই, দৌড় মারো দৌড় মারো।
একটা ফটো তুলে ফেলো তো এই ক্লিকে।
বাই বাই স্যার,
আমি দেই এত এত স্মার্ট যদি এবার মানুষ হইতো তাহলে কি সব করতো? অফিস চাকরি পেতো।
হাই।
হ্যাঁ ওকে। হায় রে আল্লাহ, কালা কালা রে কালা, কালা রে কালা, উসকা भी बड़ा নাম है। কালা জামাই পাশে রাখলে তোমার বড় ফায়দা।
अरे जिसकी बेबी मोटी उसका भी बड़ा नाम है।
ইয়েস, সে নাম কি?
अरे जिसकी बेबी मोटी उसका भी बड़ा नाम है। तेरे आना मेरा,
আমি বাড়িতে বই আমি ভিডিও দেখছিলাম 11,000
তেরে রঙ্গে মে
तेरे आना मेरा, ये दिल का क्या काम है। तेरे आना मेरा, ये दिल का क्या काम है।
আমার কি আবার কি কেউ ধরছে? আমার মোবাইল কি কেউ ধরছে? তোমার দেখতে
जिसकी बेबी गोरी है, जिसकी बेबी गोरी उसका भी बड़ा नाम है। जिसकी बेबी गोरी
বেবি গরি, ওয়াও,
है, जिसकी बेबी छोटी उसका भी बड़ा नाम है।
এটা আমি কি করবো? ওটা
तेरे आना मेरा। আমি কিন্তু এটা লিরিক্সটা পারি না যদিও, আমার
তা আমার কাছে আমি বাড়িতে দেখেছি আমার
नाम नाम की है?
ভুল হইতেছে।
नाम কইলি না তো, হইলো না তো।
2 ঘন্টা 11,000 বাইরে।
जिसका बीबी मोटी इसका भी बड़ा नाम है, गद्दा भी क्या जरूरत है उसके ऊपर लेटा जे, হইলো না মানে।
হ্যাঁ হ্যাঁ, লো লো আবার।
ও তো জরুর জান হেরি করে।
আচ্ছা, এই সংটা একটু ছাড়লেই তো হয়।
রাজ, এ আমার ভিডিও বুঝছো, ওই যে সন্ধ্যাবেলা একটা ছাড়লাম, মানে 2 ঘন্টা আগে।
হ্যাঁ।